হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সহকারী সেলস ম্যানেজার নিয়োগ দিচ্ছে ডেলটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড, যেটি বাংলাদেশের অন্যতম শীর্ষ জীবন বীমা প্রতিষ্ঠান ডেলটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড 1986 সাল থেকে সুনামের সাথে বীমা ব্যবসা পরিচালনা করে আসছে। বীমা খাতে এদের অবদান খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষাগত বয়স ও যোগ্যতা ন্যূনতম স্নাতক বা সমানের পাশ, 25 থেকে 40 বছর বয়সী নারী পুরুষ এখানে আবেদন করতে পারবেন। বীমা অভিজ্ঞতার প্রয়োজন নেই। বহুজাতিক কোম্পানি, ব্যাংক, ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে বিপণন কাজে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। দায়িত্ব কর্তব্য এখানে সুন্দরভাবে বিস্তারিত আলোচনা করা আছে। সুবিধা হিসেবে থাকবে আকর্ষণীয় মাসিক বেতন, ত্রিমাসিক ভিত্তিতে অতিরিক্ত প্রণোদনা, নবায়ন প্রিমিয়াম আয়ের উপর প্রণোদনা, গ্রুপ ও স্বাস্থ্য বীমার সুবিধা, যোগাযোগের জন্য মোবাইল বিল, দেশ ও বিদেশ প্রশিক্ষণ ও ভ্রমণের সুযোগ। আপনারা এই আবেদনটি 30শে জুন 2025 তারিখের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত, 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের কপি সহ ইমেইলে আপনারা hrd@deltalife.org অথবা সরাসরি মানব সম্পদ বিভাগ, level 12, delta life tower, plot 37, road 19, Gulshan circle 2, Dhaka 1212 এই ঠিকানায় আবেদন করার জন্য অনুরোধ করা হলো। এই ছিল সহকারী সেলস ম্যানেজার নিয়োগের সংক্ষিপ্ত আলোচনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।